হাতটা উঠেছে, হ্যাঁ, সুন্দর হয়েছে না? কি বলেন? হাতের কোষটা একটু পশ্চিম দিকে বাঁকা থাকবে, হালকা ফাঁকা থাকবে, হালকা কি থাকবে? হালকা কি থাকবে? আর পশ্চিমে ঝুঁকা থাকবে, পশ্চিমে ঝুঁকা থাকবে, পশ্চিমে ঝুঁকা থাকবে। আবার এইরকম যেন হয় নাই, অনেকে হ্যাঁ, আছে না নাই? নো, এভাবে হবে না কিন্তু, এভাবে হাত ফাঁকা রাখতে হবে ইনশাআল্লাহ। বলেন আল্লাহু আকবার। এই যে হাত ধরলেন, দেখেন তিনটে আঙ্গুল কত সুন্দর করে হাতের চেরার উপরে রাখলেন, দেখছেন? এদিকে এই যে তিনটে আঙ্গুল সুন্দর করে হাতের চারার উপরে রাখছে, রাখছে না? আপনারা দেখতে পাচ্ছেন? সেম। আর এই যে বুড়ি আঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুল, এই দুইটা আঙ্গুল দিয়ে হাতটা ধরে রাখছে উপরে নিচে, তাই না? এই যে ধরছে, দেখছেন? এভাবে ধরে স্বাভাবিকভাবে ছেড়ে দিবেন, নাভি নিচে যাক, যার যেভাবে হাত তার সেখানে যাবে চলে, ঠিক না? আল্লাহু আকবার বলে। এবার সানা, আরেকটু জোরে আবার বলেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। নাকি গায়রুক? এখন তো সব টনটনা, ঠিক না? গাই না গাই? গায়রুক। বেশ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।